বাচ্চা ভাত খেতে চায় না, কোনো ফলমূল খেতে চায় না, ভালো কোনো পুষ্টিকর খাবার খেতে চায় না, বাচ্চা রোগা পাতলা, পড়ালেখায় মনোযোগ কম, স্মরণশক্তি কম, শুধু চানাচুর, চকলেট আর আইসক্রিম খেতে চায়। কিছুদিন পর পর জ্বর, সর্দি, কাশি লেগেই থাকে, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য আর গ্যাসে পেট ফুলে থাকে, কিছুদিন পরপরই ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। তাহলে আপনার বাবুর জন্য প্রয়োজন ডেট জ্যাম, যেটাতে আছে ভাতের থেকে আড়াই গুণ বেশি কার্বোহাইড্রেট, কলার থেকে চার গুণ বেশি ক্যালোরি। এতে আছে প্রোটিন, আছে ফাইবার, আছে vitamin A, B, C, K, আছে সমস্ত প্রয়োজনীয় মিনারেলস যেমন calcium, potassium, manganese, zinc, iron, selenium এবং এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোনো অসুখ সহজে হতে দেয় না। ডেট জ্যাম নিয়মিত খেলে আপনার বাচ্চা থাকবে সুস্থ সবল। ডেইলি পুষ্টি চাহিদার বেশিরভাগই পূরণ হয়ে যাবে সামান্য খেলেই। এর ফাইবার সকল ধরনের পেটের সমস্যা থেকে মুক্ত রাখবে। এর ভিটামিন ও মিনারেলস আপনার বাচ্চার হাড় গঠন, মেধা বিকাশ, স্মৃতিশক্তি বৃদ্ধি করবে, পড়াশোনায় মনোযোগ বাড়াবে। এর প্রোটিন মাসেল গঠন করবে। এর আয়রন রক্তে হিমোগ্লোবিনের অভাব দূর করবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমস্ত অসুখ থেকে দূরে রাখবে। ডেট জ্যাম খেজুর এবং ডার্ক চকলেটের সমন্বয়ে তৈরি এক অসাধারণ স্বাদের ব্লেন্ড, যা আপনার বাচ্চাকে যে কোনোভাবে খাওয়াতে পারবেন। ডেট জ্যাম রুটি, পরোটা, পাউরুটি বা বিস্কিটে মেখে খাওয়া যায়। দুধের সাথে মিশিয়ে দিলেও বাচ্চারা পছন্দ করে। সকালে, বিকালের নাস্তায় বা স্কুলের টিফিনেও ডেট জ্যাম একটি আদর্শ খাবার। প্রতিদিনের খাদ্য তালিকায় বাজারের অস্বাস্থ্যকর জ্যাম জেলি, চানাচুর, আইসক্রিমের বদলে বাচ্চাকে দিন সামান্য ডেট জ্যাম। পরিবর্তনগুলো অল্প দিনের ভেতরে নিজের চোখেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। জানিয়ে উপকৃত হয়েছেন আমাদের দশ হাজারের বেশি কাস্টমার। ডেট জ্যামের মূল উপাদান খেজুর, যা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের ছিল প্রধান খাবার। তারা তাদের দৈনন্দিন পুষ্টি, ভিটামিন, মিনারেলস ছোটবেলা থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই খেজুর থেকেই পেতেন। আমরাও সেই সুন্নাহর আলোকে খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারলে আমরা এবং আমাদের পরিবারও হবে উপকৃত ইনশাআল্লাহ। ডেট জ্যামের প্রাইস জানতে অথবা অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ইনবক্স করুন অথবা কল করুন zero one seven double five double five double seven seven one এই নাম্বারে, অথবা আমাদের website W W W dot Sunnah Delight dot কমে অর্ডার করুন। সুন্নাহ মানে সুস্থ থাকি, সুন্নাহ ডিলাইটের সাথে থাকি।